ইউরোপে ওয়ার্ক পারমিট নিয়ে যারা আসবেন তাদের জন্যে যেটা করণীয় সেটা হচ্ছে, আপনি যে দেশের ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন এবং যে দেশে আপনার ওয়ার্ক অর্থাৎ কাজ হবে, যে কোম্পানির বিষয়ে আপনারা আসবেন ওই কোম্পানিতে আপনাদেরকে থাকতে হবে। অন্যথায় আপনাদেরকে যে দেশে যান বৈধ হওয়ার জন্য, তখন আপনাদেরকে অনেক জবাবদিহি করতে হবে এবং হয়তোবা ওখানে ফেরতও পাঠাতে পারে। কারণ হচ্ছে আপনাদের বিষয় হচ্ছে ওয়ার্ক ভিসা, অর্থাৎ ওইখানে কাজ আছে। তো ওইখানে কাজ রাখি আপনি আরেক দেশে কেন যাবেন কাজের জন্য? তারপর আরও কথা হচ্ছে যে আপনারা পোল্যান্ড অথবা অন্যান্য দেশ থেকে পর্তুগালে ঢুকার জন্য চাইবেন, তখন আপনি লিগেল এন্ট্রি অথবা লিগেল হতে কোনো প্রকার অ্যাপ্লিকেশন করতে গেলে তখন কিন্তু ওরা আপনাকে চার্জ করবে, কেন আপনি এই দেশে আসলেন, ওখানে ওয়ার্ক পারমিট ভিসা অর্থাৎ আপনার কাজের পারমিট ওখানে আছে, থাকাকালীন আপনি কেন আসছেন? সঠিক জবাব না দিতে পারলে আপনাকে ওখানে রিটার্ন করবে, কারণ আপনি সঠিক জবাব দিতে পারবেন না, এটা একশো পার্সেন্ট সত্য। আর আপনারা যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসবেন আপনাদেরকে দয়া করে ওই কোম্পানিতে কাজ করতে হবে, না হলে আপনারা যে দেশ থেকে আসেন না কেন বাংলা টাকা দশ পনেরো লাখ বিশ লাখ টাকা খরচ করে আসবেন, তাহলে সব দিকে হারাবেন। আর আপনারা মনে রাখতে হবে ওখানে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনারা আসছেন ওখানে ওয়ার্ক করার জন্য, এবং ওরা যেই ফর্ম দিয়েছে আপনাকে ফিল আপ করার করার জন্য, ওইখানে শর্ত সাপেক্ষ সবগুলো মানি আপনি ওই ফর্মে সিগনেচার করেছেন বিধায় আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা দেওয়া হয়েছে। আর এই ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে আসার পরে আপনাকে ওখানে ওই কোম্পানিতে কাজ করলে আপনি ওখানে ওরা যতদিনের কাজের কন্ট্রাক্ট আছে ততদিনের আপনাকে লিগেলিটি দিবে। ওই লিগ্যালিটি দিয়ে আপনি বাংলাদেশে আসা যাওয়া করতে পারবেন এবং সব কিছু অন্যান্য ইউরোপের যে রেসিডেন্স ওই রেসিডেন্সের মতো আপনি ওগুলা দিয়ে সুযোগ সুবিধা পাবেন। তবে এখানে একটা অসুবিধা, সেটা হচ্ছে ওখানে কাজের কন্ট্রাক্ট যদি দুই বছর হয়, এক বছর হয়, আর যদি ওইটা নবায়নযোগ্য হয় তাহলে হয়তো বাৎসরিক বা দুই বছর পরে আপনি নবায়ন করতে পারবেন। অথবা ওখানে টোটাল মিলে যদি আট বছর অথবা দশ বছরের কাজ থাকে, আপনি দশ বছর পর্যন্ত রেসিডেন্স বছর বছর অথবা দুই বছর অন্তর অন্তর আপনি ওইটা রেনু করে নবায়ন করে আপনি ওখানে কাজ করতে পারবেন। সুতরাং বুঝতে পারছেন, আপনার কাজের কন্ট্রাক্ট যদি ওখানে আট থেকে দশ বছরও হয়, ওই আট দশ বছরের পরে আপনি কিন্তু আর ওখানে থাকতে পারবেন না, আপনাকে আপনার যে যেখান থেকে আসছেন ওখানে ফেরত চলে যেতে হবে। তো অনেকে যারা যায় না দেশে, তারা ওই কার্ডটা দিয়ে অন্য দেশে ইয়ে করার চেষ্টা করে। যেমন আমার জানা মতে সুইডেনের কিছু মানুষ পর্তুগালে ঢুকেছেন সুইডেনের কার্ড দিয়ে এখানে লিগেল হওয়ার জন্য। তারা লিগেল মানে সুইডেনের যে ওয়ার্ক পারমিটে আসছেন বা পোল্যান্ডের কিছু ভাই আছেন তারাও আসছেন, কিন্তু তারা লিগেলের জন্য এখানে চাইছেন, ওনারা ব্যর্থ হয়েছেন। পরে ওরা অন্য দেশে যায়, পলিটিক্যাল কেস করে, ওদের পলিটিক্যাল কেসের আওতায় ওনারা কাজ করতেছে। তো ওইটা অন্য সাবজেক্ট। তো আপনাদের জন্য যেটা করণীয় সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেহেতু আসবেন, আপনারা ওইখানে ওয়ার্ক করতে হবে। একদিন করেন, দুই দিন করেন, দশ দিন করেন, এক বছর করেন, দশ বছর করেন, যতদিন মেয়াদ আছে ততদিন আপনাদেরকে ওইখানে কাজ করতে হবে। এরপরে আপনি যদি বলেন যে ওইখান থেকে কাজ করবেন না, চলে আসবেন বা ভেগে চলে যাবেন অন্য কোথাও, যেতে পারবেন, কারণ আপনার আপনাকে তো ওরা পাহারা দিয়ে রাখবে না। আপনি যখনই চাইবেন তখনই আপনি অন্য দেশে চলে যাবেন। যখন আপনি ওখানকার ওয়ার্ক পারমিটের রেসিডেন্স দিবে তখন আপনি চলে যাবেন। চলে যাওয়ার পরে ওইখানকার পরিস্থিতি দেখে তখন আপনি ওখানে লিগেল হওয়ার জন্য চাইবেন এই রেসিডেন্স দিয়ে, এবং এই রেসিডেন্স দিয়ে যদি ওখানে লিগেল হতে পারেন তো ভালো কথা, আর যদি না পারেন তখন অন্য দেশে বা ওই দেশে যে দেশে আপনি যান ওখানে আপনাকে পলিটিক্যাল কেস করতে হবে, আপনার এগুলো সব লুকাই রাখতে হবে, ওগুলা কোনো প্রকার শো করা যাবে না। আপনার পাসপোর্ট এবং আপনার যে অন্য দেশের রেসিডেন্স আছে এটার ডেট চলে গেলেও আপনাকে ওখানে শো করতে শো করতে পারবেন না, এবং ডেট থাকলেও এটা শো করতে পারবেন না। ওইভাবে করে আপনি পলিটিক্যাল কেস করতে হবে। এবার কেসের থেকে আপনার নতুন করে জীবনযাত্রা শুরু হবে। তো আর পর্তুগালে যদি আসেন, প্রথমে যেটা বলছি সেটা আপনাদেরকে করতে হবে, সঠিক জবাব দিতে হবে। যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে এসে ওখানে ওয়ার্ক না করে আপনি ওই ভিসা নিয়ে যদি পর্তুগালে চলে আসেন, লিগেল হওয়ার জন্য আপনাকে ওরা যে কোয়েশনগুলো করবে, যে প্রশ্নগুলো করবে, ওগুলা সঠিক আনসার দিতে হবে। ঠিক আছে? যদি সঠিক আনসার না দিতে পারেন তাহলে ওরা আপনাকে ব্যাক ওখানে পাঠিয়ে দেবে এবং সাথে সাথে। আর যদি আপনি সঠিক আনসার আপনার কাছে নেই, এই জন্য নেই, আপনাকে যদি প্রশ্ন করা হয় তুমি তো ওইখানে ওয়ার্ক পারমিট বিষয়ে আসছো, তার মানে তোমার ওখানে কাজ আছে, তুমি এখানে কেন আবার কাজের জন্য আসছো, তুমি এখানে কেন স্টে করবা, এটার সঠিক উত্তর আপনার কাছে নেই। যত টালবাহানা করবেন, থতমত খাবেন, তখনই ওরা পুলিশ ডেকে আপনাকে আপনার ঠিকানায় পৌঁছিয়ে দেবে। বাংলাদেশ পাঠাবে না, যেখান থেকে আসছেন ওখানে পাঠিয়ে দেবে। ঠিক আছে? অর্থাৎ আপনি যদি ওয়ার্ক পারমিট নিয়ে হল্যান্ড পোল্যান্ডে যান অথবা নেদার যে কোনো দেশ, সুইডেনে যান, ডেনমার্কে যান, যে কোনো ইউরোপ কান্ট্রিতে যান, আপনাকে ওখানে পাঠিয়ে দেবে। এই জন্য ভিজিট চেঞ্জিং ভিসা নিয়ে আসলে আপনাকে ওরা ব্যাক পাঠানোর কোনো ক্ষমতা নেই। আপনি ভিজিট ভিসা আসছেন বিদায় দেশ ভালো লাগছে, আপনি এখানে স্টে করতে চান, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন সোজাসুজি, লুকোচুরির কিছু নেই। কিন্তু ওইটাতে আপনাকে অনেক লুকোচুরি করতে হবে। লুকোচুরি করতে গেলে এরা প্রশ্ন শুধু বাড়াইবে, এক পর্যায়ে আপনাকে আটকাবে, তখন আপনি কোনো দিকে যাইতে পারবেন না, ডান বাম পিছে টাস করে আপনাকে বসায় রাখে পুলিশে কল দিবে, তখন ওই ইমিগ্রেশন পুলিশ আসি আপনাকে আবার ওই পোল্যান্ডে পাঠিয়ে দেবে, ঠিক আছে? তখন সমস্যা হয়ে যাবে, আপনার নামে এখানে একটা সাধারণ ডায়েরি হয়ে যাবে। তো এগুলো সমস্যা, এই কাজ কেউ করবেন না। আপনাদের যদি ভালো লাগে আপনারা ওখানে কাজ করবেন ওয়ার্ক পারমিটে, আর যদি ভালো না লাগে আপনারা অন্য দেশে যে পলিটিক্যাল কেস করবেন। তবে আপনাদের আপনারা যে বিষয়ে আসছেন, ওয়ার্ক পারমিটে আসছেন, এটা কখনো শো করবেন না। শো করলে আটকিবেন, মুসিবত। সোজা কথা হচ্ছে এটাই। তো আশা করি কথাগুলো সবার ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।